কথা আছে, জীব সেবাই শিব সেবা। এই আদর্শকে সামনে রেখে সমাজকর্মী অশোক সেন কোমর বেঁধে নেমে পড়েছেন মানুষের পাশে দাঁড়াতে। শুধু ছাতনা ব্লক নয়, পশ্চিমবঙ্গের একাধিক প্রান্তে তিনি পৌঁছে যাচ্ছেন সহমর্মিতার বার্তা নিয়ে। মানুষের প্রয়োজনে পাশে দাঁড়ানোই তার ব্রত। কোথাও মাসিক রেশন পৌঁছে দিচ্ছেন নিজ হাতে, কোথাও হুইল চেয়ার পৌঁছে দিচ্ছেন শারীরিকভাবে অক্ষম ব্যক্তির চলাফেরার সুবিধার্থে, আবার কোথাও পৌঁছে যাচ্ছে শিক্ষার আলো, বই, খাতা, কলম, স্কুল ব্যাগ সহ প্রয়োজনীয় পাঠ্য সামগ্রী। শুধু তাই নয়, খেলার সামগ্রী, football, bat ball, carrom board পৌঁছে দিচ্ছেন ছোটদের মুখে হাসি ফোটাতে। অঙ্গীকারবদ্ধ এক সামাজিক যোদ্ধা হিসেবে অশোক সেন যেন এক অনুপ্রেরণা, যিনি কাজের মাধ্যমে প্রমাণ করেছেন মানুষের জন্যই কাজ করাই হলো প্রকৃত উপাসনা।
যদি বেশি অসুবিধা হলে একটা গিট মারতে হবে। গিট দিয়ে তাহলে টাইট হয়ে যাবে। এটা লাগলো, এটা এরকম করে লাগিয়ে যাবে। ঠিক আছে, খুলতে হলে এরকম করে খুলতে হবে, তাহলে পড়বে না। খাওয়া টাওয়া লাগবে আরাম।
দাদার নাম হচ্ছে অশোক সেন, ঠিক আছে? উনি হচ্ছে অ্যাডভোকেট আবির মণ্ডল, ঠিক আছে? এবং মানে উনি এইরকম সোশ্যাল ওয়ার্ক করে যান, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে, যে কোনো বলবেন, আমরা আমাদেরকে বলবেন, আমরা আপনাদের সবসময় পাশে আছি।
বিগত 30 বছর বাইরে ছিল।
উনি কদিন ধরে এরকম
এটা ওই 26 বছর হয়েছে, 6 মাস বয়স হওয়ার পরে এই যে
ছোট থেকে এরকম।
6 মাস পরে জ্বরটা হলে
আজ কোথায় এসেছিলেন?
আজ গোবিন্দপুরে এলাম, ইন্দপুর ব্লকে।
হ্যাঁ।
হ্যাঁ, গোবিন্দপুর গ্রামে।
গোবিন্দপুর গ্রামে কার বাড়িতে আজকে?
সুবল মোদকের বাড়ি।
ওনার ছেলে দীর্ঘদিন ধরে যাবৎ 26 বছর ধরে ও হ্যান্ডিক্যাপ অবস্থায় রয়েছে।
হ্যাঁ, সংবাদ মাধ্যমে একটা খবর পাই কিছুদিন আগে। হ্যাঁ, কিছুদিন আগে পেয়ে আজকে সময় পেলাম, তাই ওনার বাড়িতে এলাম। আর গত 26 বছর থেকে মানে প্যারালাইসিস হয়ে পড়ে আছে ছেলে, তাই আমরা আজ একটা হুইল চেয়ার দিয়ে হেল্প করলাম। আরও কিছু তার লাগে পরবর্তীতে যা পারবো দেখবো আমরা। পাশে দাঁড়িয়ে আছি।
পাশে থাকবেন।
হ্যাঁ, পাশে আছি। ভালো আছেন? চকলেটগুলো কোথায় আছে? চকলেটগুলো
এই চলো চলো, ঠিক আছে,
Yes.
এই দরকার এখানে চলে নিয়ে তো গাড়ি চলে তো।
ঠিক আছে, ঠিক আছে। একটু বস করো ওটাতে। হ্যাঁ, ভালো লাগে।
আপনি।
ছেড়ে দিন, ছেড়ে দিন।